লোকসভা নির্বাচন ঘোষণার আগেই সারা দেশে বিজেপি প্রথমবারের জন্য একশো পঁচানব্বইটা আসনের প্রার্থী ঘোষণা করে দিল। তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের কুড়িটা আসনের, বিয়াল্লিশটা আসনের মধ্যে কুড়িটি আসনের প্রার্থী তারা ঘোষণা করে দিয়েছে। এই ভিডিওতে সেই কুড়িটি আসনের কোন কোন কেন্দ্রে কে কে প্রার্থী হলেন সেই বিষয়ে জানাবো। এছাড়া দেশের বিভিন্ন প্রান্তে বড় বড় জায়গায় যারা যারা দাঁড়িয়েছে সেই নামগুলো আপনাদেরকে জানাবো। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। আমরা প্রথমে পশ্চিমবঙ্গের যে কুড়িটা আসন সেটা নামগুলো বলবো এক এক করে। প্রথমে হচ্ছে হুগলি, হুগলিতে লকেট চ্যাটার্জি আছে, উনি টিকিট পাচ্ছেন। কোচবিহারে নিশীথ প্রামাণিক মন্ত্রী কেন্দ্রের, তিনি টিকিট পাচ্ছেন। আলিপুরদুয়ার মনোজ টিগ্গা, বনগাঁতে শান্তনু ঠাকুর টিকিট পাচ্ছেন। মালদা উত্তর খগেন মুর্মু, তিনি টিকিট পাচ্ছেন। বালুরঘাটে সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি, তিনি টিকিট পাচ্ছেন। জয়নগরে অশোক কান্ডারি, তিনি টিকিট পাচ্ছেন। যাদবপুরে অনির্বাণ গাঙ্গুলি, বিধানসভা ভোটে উনি দাঁড়িয়েছিলেন, হেরে গিয়েছিলেন বোলপুরে সম্ভবত, অনির্বাণ গাঙ্গুলি টিকিট পাচ্ছেন যাদবপুরে। আচ্ছা, আটে নয় হচ্ছে রানাঘাট জগন্নাথ সরকার, উনি টিকিট পাচ্ছেন, উনি ছিলেন ঘাটালে দেবের বিরুদ্ধে হিরণ, আমরা বলেছিলাম যে দেবের বিরুদ্ধে হিরণ দাঁড়ানোর সম্ভাবনা প্রবল, বিএন বাংলা গোল্ড বলেছিল, তো সেটাই কিন্তু খেটে গেল, হিরণ চ্যাটার্জি ঘাটালে দাঁড়াচ্ছে। আর বোলপুরে প্রিয়া সাহা টিকিট পাচ্ছেন। তারপর হচ্ছে বহরমপুর নির্মল কুমার সাহা টিকিট পাচ্ছেন। আসানসোলে পবন সিং টিকিট পাচ্ছেন। মুর্শিদাবাদে গৌরীশঙ্কর ঘোষ টিকিট পাচ্ছেন। কাঁথিতে সৌমেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ভাই টিকিট পাচ্ছে। পুরুলিয়ায় জ্যোতির জ্যোতির্ময় সিং মাহাতো উনি ছিলেন, উনি টিকিট পাচ্ছেন। বাঁকুড়ায় সুভাষ সরকার ছিলেন কেন্দ্রের মন্ত্রী, উনি টিকিট পাচ্ছেন। বিষ্ণুপুরে সৌমিত্র খাঁ টিকিট পাচ্ছেন, উনি এমপি ছিলেনই। হাওড়ায় রথীন চক্রবর্তী, উনি প্রাক্তন মেয়র ছিলেন হাওড়ার, উনি টিকিট পাচ্ছেন, ডাক্তার রথীন চক্রবর্তী। আর সর্বশেষ কুড়ি নম্বর যেটা, সেটা হচ্ছে মালদা দক্ষিণ শ্রীরূপা দত্ত চৌধুরী, উনি টিকিট পাচ্ছেন। এই হচ্ছে পশ্চিমবঙ্গে বিজেপির কুড়িটা আসনের প্রার্থীর নাম। আপনি অবশ্যই কমেন্টস করে জানান যে বিজেপির এই যে কুড়িটা আসন প্রার্থী দিয়েছে তাতে কি আপনি সন্তুষ্ট, বা ভোটে কারা কারা জিততে পারে বা কারা কারা জয়লাভ করতে নাও পারে, অবশ্যই কমেন্টস করে জানান। এছাড়া দেশের বিভিন্ন প্রান্তে প্রার্থী ঘোষণা হচ্ছে। নরেন্দ্র মোদী বারাণসী থেকে দাঁড়াচ্ছে, অমিত শাহ থেকে শুরু করে রাজনাথ সিং থেকে শুরু করে সি মানে সুষমা স্বরাজের মেয়ে দিল্লি থেকে দাঁড়াচ্ছে, যিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন সুষমা স্বরাজ। তারপরে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব ত্রিপুরা থেকে দাঁড়াচ্ছে, ত্রিপুরা পশ্চিম থেকে দাঁড়াচ্ছে। এরকম দেশের বিভিন্ন প্রান্তে বিজেপি যারা যারা জয়লাভ করেছিল গতবার তাদেরকেই রেখেছে বেশিরভাগ, কিছু কিছু জায়গায় নতুন মুখ এনেছে। তো আমাদের যেহেতু আমাদের যেহেতু লক্ষ্য পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে কুড়িটা আসনের নাম ঘোষণা করে দিয়েছে। আপনার মতামত অবশ্যই কমেন্টস করে জানান। ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি।